আসসালামু আলাইকুম সবাইকে। আপনি আপনার ফেভারিট কন্টেন্ট ক্রিয়েটর বা ফেভারিট ইউটিউবার বা ফেভারিট ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরের আপনি লং ভিডিও থেকে ইনকাম করতে পারবেন এখন মাসে মাসে বসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা। সেটা কীভাবে সেটি আমি দেখাই দিচ্ছি। আপনার যে কোনো একটা ফেভারিট কন্টেন্ট ক্রিয়েটরকে আপনি সার্চ করে নেবেন ইউটিউব কিংবা আপনি ফেসবুকে, যে কোনো জায়গায় সার্চ করে নিতে পারেন। করার পর যেমন আমি মিস্টার বিস্ট আমার ফেভারিট কন্টেন্ট ক্রিয়েটর, আমি তাকে সার্চ করে তার লিঙ্কটা আমরা এখান থেকে কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পর আমাদের চলে যেতে হবে এই একটা ওয়েবসাইটে অপাস ক্লিপে, অপাস ক্লিপ বা অপাস ডট প্রোতে চলে যেতে হবে, লিঙ্কটা পেস্ট করে দিতে হবে। এরপর আমাদের গেট ফ্রি ক্লিকসে ক্লিক করলে আমাদের সামনে এরকম অপশন চলে আসবে এবং আমাদের বলবে তোমরা গুগল অ্যাকাউন্ট দিয়ে কন্টিনিউ করো। আমরা কন্টিনিউ উইথ গুগলে চলে যাব। কন্টিনিউ উইথ গুগলে যাওয়ার পর আমরা এখান থেকে সুন্দর মতো চলে গেলাম আমাদের অ্যাকাউন্টে। যাওয়ার পর এখানে আমরা কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর আমাদের সামনে কীরকম আসে আমি সেটা দেখাই দিচ্ছি। কন্টিনিউতে ক্লিক করার পর আমাদের সামনে হালকা একটু লোড নেবে। হালকা একটু লোড নেওয়ার পর এখানে আমাদের সামনে চলে আসবে স্টার্ট ক্লিপিং। স্টার্ট ক্লিপিংয়ে আমরা ক্লিক করব। এরপর স্টার্ট ক্লিপিংয়ে ক্লিক করার পর আমাদের সামনে তাদের ভিডিওটা শো করবে। ভিডিওটা শো করার পর জাস্ট ভিডিওটা আমাদের প্রসেসিং হতে থাকবে এবং প্রসেসিং হওয়ার মাঝখানে আমাদের কিছু তারা কোশ্চেন করবে, কোশ্চেনের অ্যান্সারগুলো দিতে হবে। ফার্স্ট আমরা পার্সোনাল সিলেক্ট করে নিব। পার্সোনাল সিলেক্ট করে নিতে হবে আমাদের। করার পর আমাদের সুন্দর মতো চলে যেতে হবে আমাদের চ্যানেলটা এন্টারটেনমেন্ট টাইপ, তাহলে আমাদের এন্টারটেনমেন্ট টাইপের কন্টেন্ট দিবে এবং ওই কন্টেন্টে ভিউজ বেশি। এরপর মাই কন্টেন্টে, my own কন্টেন্টে ক্লিক করতে হবে। আমরা এই কন্টেন্টটা কোথায় ইউজ করবো, my own content দিয়ে দিলাম। এরপরে নোভাইজে ক্লিক করব। নোভাইজে ক্লিক করতে হবে আমাদের। My own content ক্রিয়েটের পর নোভাইজে ক্লিক করবো আমরা। ক্লিক করার পরে সুন্দর মতো হালকা একটা সময় নেবে। হালকা একটা সময় নেওয়ার পর এ দেখেন যে আমাদের এরকম আসবে। এটা আমরা ক্রস করে দিব উপর থেকে। ক্রস করে দেওয়ার পর আমাদের ভিডিওটা প্রসেসিং হচ্ছে, টোয়েন্টি পার্সেন্ট প্রসেসিং হয়েছে। ফুললি প্রসেসিং হওয়ার পর আমাদের আসলে বলে দেওয়া হবে। এর পরবর্তীতে আমাদের ফুললি প্রসেসিং হয়ে যাওয়ার পর আমাদের সামনে কেমন আসবে সেটা আমরা দেখাই দিচ্ছি। ফুললি ভিডিওটা প্রসেসিংয়ে হয়ে যাওয়ার পর আমাদের আমরা ভিডিওর উপর জাস্ট ক্লিক করব। ভিডিওর উপর ক্লিক করার পর আমাদের সুন্দর মতো এখান থেকে অপশন আসলো। এই দেখেন আমাদের এখানে ভিডিও কয়েক অনেকগুলো ক্লিপ দেওয়া হবে, চার পাঁচটার মতো ক্লিপ দিবে তারা আমাদেরকে। এই যে দেখেন আমাদের সুন্দর মতো কয়েকটা ক্লিপ দিয়ে দিয়েছে। ক্লিপের কিছু অংশ আমি দেখাই দিলাম। এখন ক্লিপের কিছু অংশ দেখানোর পর আমরা দেখি যে আমাদের ক্লিপ তো হলো, এখন আমাদের পরের ক্লিপগুলো কি, হ্যাঁ পরে আরও এরকম কয়েকটা ক্লিপ আমাদের দিয়েছে, আপনি সেটা দেখতে পারতেছেন এখানে। পরে আরেকটা আমাদের চার চার নম্বর ক্লিপ পর্যন্ত তারা দিল। চার নম্বর ক্লিপ পর্যন্ত দেওয়ার পর আমরা জাস্ট যে কোনো ভিডিও এখান থেকে চাইলে আমরা পাবলিশ অন সোশ্যাল মিডিয়াতে ক্লিক করতে পারবো এখান থেকে আমরা, কিংবা আমরা ভিডিওটা ডাউনলোড করে সরাসরি নিজেরাই আপলোড করতে পারবো। তো আমরা জাস্ট এখান থেকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট এখান থেকে করবো না, এই জন্য আমরা ডাউনলোড এইচডিতে ক্লিক করার পর আমরা আবার ডাউনলোড এনিওয়েতে ক্লিক করবো। দেন আমাদের ডাউনলোড অটোমেটিকলি শুরু হয়ে গেছে। অ্যান্ড ডাউনলোড অটোমেটিকলি শুরু হয়ে যাওয়ার পর দেখেন যে ডাউনলোড হচ্ছে আমাদের ভিডিওটা। ডাউনলোড হয়ে গেল আমাদের ভিডিওটা। ডাউনলোড পুরোপুরি হয়ে যাওয়ার পর এ দেখেন আমাদের হয়ে হয়ে গেল ভিডিওটা ডাউনলোড। ডাউনলোড ফুললি হয়ে যাওয়ার পরে আমাদের ভিডিওটা আমরা পেয়ে গেলাম আমাদের সুন্দর মতো গ্যালারিতে। এরপর গ্যালারি থেকে সেটা আমরা ইউটিউব তারপর আমাদের আছে ইনস্টাগ্রাম, টিকটক, এগুলোতে আমরা ভিডিওটা আপলোড করতে পারবো। শর্টস ক্লিপ মার্কেটে অনেক বেশি চলে, ইউটিউব শর্টসে ভালো চলবে, ধুমায় চলবে। এরপর এই ভিডিওগুলো আমরা এখান থেকে সুন্দর মতো আপলোড করার পর যখন আমাদের চ্যানেলে একটা ভিউজ আসা শুরু করবে, অন্তত চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, তখন আমরা এইটার সাথে ইউজ করব অ্যাফিলিয়েট লিঙ্ক। অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট থেকে আমরা ভালো এখান থেকে ইনকাম করতে পারবো। অ্যাফিলিয়েট মার্কেটিং করে খুব বেশি এখান থেকে আমরা ইনকাম করা পসিবল এবং আমরা ইনকাম করে দেখায় দিব। সেই পর্যন্ত আমাদের ভিডিওর সাথে থাকেন। জাস্ট আপনারা চ্যানেলে ভিউজ আনেন, চ্যানেলে ভিউজ আনার পর সেখান থেকে অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট ক্রিয়েট করে বা অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট কানেক্ট করে কীভাবে টাকা ইনকাম করতে হয় সেটা আমি আপনাকে দেখাই দিব, কোনো সমস্যা নেই। ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজে খেয়াল রাখেন, পরিবার খেয়াল রাখেন। আসসালামু আলাইকুম।